হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 6-এর history র তোমাদের যে ফার্স্ট চ্যাপ্টারটি রয়েছে ইতিহাসের ধারণা, এই চ্যাপ্টারের কিছু পোর্শন আমরা আজকে বুঝে নেব। তার সাথে সাথে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি রয়েছে সেগুলিও কিন্তু আজকে আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, এটা একটা বড়ই চ্যাপ্টারটা, দেখতেই পাচ্ছ অনেকটাই বড়, তাই আমি কয়েকটা পয়েন্টসে এগুলোকে ভাগ করে নিয়েছি। তো ফার্স্ট আমরা জানব ইতিহাস কি। ইতিহাস, এটা ইতিহাসের ধারণা চ্যাপ্টার। আর ফার্স্ট জানবো ইতিহাস কি। তোমাদের ক্লাস 5-এ কিন্তু ইতিহাসের কোনো আলাদা বই ছিল না। ওই আমাদের পরিবেশ যে বিষয়টা ছিল সেই আমাদের পরিবেশের মধ্যে কিছু পোর্শন তোমাদের history দেওয়া ছিল। এই ফার্স্ট তোমরা ক্লাস 6-এ history সম্বন্ধে জানবে। এবার ইতিহাস কি? ইতিহাস মানেই হচ্ছে পুরোনো দিনের কথা। এবার অনেকেই বলবে যে, অনেকেই তোমরা শুনে থাকবে যে অনেক বেশি বেশি করে ইতিহাস লিখতে হয়, তারপরে গল্পের আকারে পড়তে হয়। কিন্তু আমি বলবো যে ইতিহাসটা শুধুমাত্র বিশাল বড় করে লিখলাম তা কিন্তু নয়, ইতিহাস মানেই সঠিক তথ্যটা তোমাকে দিতে হবে। এবার তুমি হয়তো পাতার পাতা পাতার পাতা লিখে গেলে আর কোনো সঠিক তথ্যই দিলে না, সেক্ষেত্রে কিন্তু ইতিহাসে তোমরা নাম্বার পাবে না। তাই তোমাদের চেষ্টা করতে হবে যে সঠিক তথ্য দিয়ে জিনিসটা যে আমি অনেকটাই লেন্দি করে দিলাম তাহলেই আমি নাম্বার পাবো তা কিন্তু নয়, অল্প সঠিক ইনফরমেশান দেবে আর তার সাথে লেন্থটাও ঠিক রাখবে। এই নিয়ে এই সব দিক যদি তুমি একটু খেয়াল রাখো তাহলে দেখবে history তে অনেক বেশি নাম্বার ক্যারি করছো। এবার আগে আমি বললাম যে অনেক আমাদের পরিবেশ তোমরা পড়েছো ক্লাস 5-এ। এখন যখন ক্লাস 6-এ উঠলে তখন দেখবে তোমাদের ভূগোল থাকবে, অঙ্ক থাকবে, বাংলা থাকবে তোমাদের স্কুলে বা ক্লাসে। সেখানে ভূগোলে তোমরা শুধুমাত্র ভূপ্রকৃতির কথা জানতে পারবে, অঙ্কতে কি করতে পারবে, হিসেব নিকেশ জানতে পারবে, বিভিন্ন যাবতীয় হিসেব নিকেশ যেগুলো হয় সে হাট বাজার থেকেও বলো বা বইয়ের দোকান বলো, যে কোনো জায়গা থেকে হিসেব তো লাগেই, সেক্ষেত্রে তোমরা অঙ্ক করে হিসেব নিকেশটা শেখা যায়। আর বাংলা পড়ে বাংলা ভাষা ও সাহিত্য জানা যায়। আর ইতিহাস পড়ে এবার অনেকেই প্রশ্ন করে যে ইতিহাস পড়ে আমরা কি করব, তাই না? তাই ইতিহাস পড়ে একটা বিষয় আমাদের পড়তে হবে, যা পড়ে আমরা অতীতের নানা কথা, যেমন অতীতের নানা কথা বলতে মানুষের জীবনযাপন কেমন ছিল, মানুষরা কি খেত, কি পড়তো, কীভাবে নিজেকে রক্ষা করতো, এসব কিন্তু ইতিহাস পড়ে আমরা জানবো। এক কথায় পুরোনো দিনের কথা আমরা ইতিহাস পড়ে জানবো। ইতিহাস পড়ে পুরোনো দিনের কথা তো জানবই, তার সাথে সাথে মনে রাখতে হবে ইতিহাসটা শুধুমাত্র কি অতীতের কথা জানার জন্যই, পুরোনো দিনের কথা জানলেই কি ইতিহাস, তা কিন্তু নয়। আর ইতিহাসটা শুধু গল্প, মানে শুধুই কি গল্প সেটাও নয়, ইতিহাস কিন্তু পুরোটাই সত্যির কথার উপর ডিপেন্ড করেই তৈরি হয়েছে। তোমাদের ফার্স্ট পেজে দেখবে হামানদিস্তার কথা রয়েছে, পাথরের শিলনোড়া। মানুষ আগেকার দিনে কি করতো, পাথরের শিলনোড়া ব্যবহার করতো। আমি এখানে পয়েন্টস দিয়েছি, যেহেতু ফার্স্ট পেজেই রয়েছে। পাথরের শিলনোড়া ব্যবহার করতো, তখন মানুষ কি করতো যে দেখবে এখনকার দিনেও দেখবে কিছু কিছু বাড়িতে রয়েছে এরকম চৌকো আকারের একটা মানে শিল হয়, তার উপর একটা নোড়া থাকে, সেটা দিয়ে মা হোক বা ঠাকুমা হোক তারা কিন্তু বাটনা বাটে। আর হামানদিস্তা, তারপর পাথরের শিলনোড়ার পরে এবার কি এলো, এবার হামানদিস্তা এলো। হামানদিস্তাও দেখবে এরকম ধরনের হয়, আমি ছবি এঁকে একটু বোঝানোর চেষ্টা করছি, মানে এরকম ধরনের হয়। আর এখানে একটা মানে এটা দিয়ে মানে ঠুকে ঠুকে জিনিসটা পেশাই করতে হয়, এটাকে বলছে হামানদিস্তা। তারপর আস্তে আস্তে যখন শিলনোড়ার ব্যবহার উঠে গেল, তারপরে হামানদিস্তা এলো। এবার হামানদিস্তা থেকে এখন আমাদের যে আধুনিক যুগ, সেই আধুনিক যুগে পুরোপুরি এখন মিক্সির ওপর ডিপেন্ড করছে মানুষ। মানে কারেন্টের যেহেতু চলাচল করে, পরিশ্রমও কম হয়, এই জন্য মিক্সার মেশিনটা ইউজ করছে। তাই আমি থার্ড পয়েন্ট দিয়েছি মিক্সচার মেশিন। প্রত্যেকেই জানো যে মিক্সি কেমন হয়, ওকে। তো এই গেল পাথরের শিলনোড়া, হামানদিস্তা, মিক্সচার মেশিন। এই গেল তোমার যে মশলা কোটার যে যন্ত্রগুলো, তার কথা আমরা এতক্ষণ জানলাম। এবার আসি ভারতীয় উপমহাদেশ। এবার ভারতীয় উপমহাদেশ কি? একটা মহাদেশ মানে আমরা কোন মহাদেশের অন্তর্গত? আমরা হচ্ছি এশিয়া মহাদেশের। মনে রাখবে যে 7টি মহাদেশ রয়েছে আর 5টি মহাসাগর রয়েছে। ওকে, তো আমরা এশিয়া মহাদেশের অন্তর্গত। এবার তোমাদের যে টেক্সট বুক, সেই টেক্সট বুকে ভারতীয় উপমহাদেশের কথা রয়েছে। ভারতীয় উপমহাদেশ কি? এবার তোমরা প্রশ্ন করতেই পারো যে ম্যাম ভারতীয় উপমহাদেশ কি? ভারতীয় উপমহাদেশ হচ্ছে একটা মহাদেশের প্রায় সমান বড় দেশকে আমরা উপমহাদেশ বলে থাকি। মানে উপমহাদেশ বলছি সেটা কি এখানে যেহেতু ভারতের কথা রয়েছে তাই ভারতীয় উপমহাদেশ। তাহলে আরেকবার বলে দিই যে একটা মহাদেশের প্রায় সমান বড় দেশকে, একটা মহাদেশের মধ্যেই থাকবে কিন্তু ইনক্লুড, ওকে, একটি মহাদেশের প্রায় সমান বড় দেশকে আমরা উপমহাদেশ বলে থাকি। তোমাদের কোশ্চেন কিন্তু দিয়ে থাকে যে ভারতের উপমহাদেশ কি? এখানে ওই উপমহাদেশের মধ্যে বিভিন্ন রকম পরিবেশ রয়েছে, পাহাড় পর্বত থেকে শুরু করে নদী, সমুদ্র, বনভূমি, মরুভূমি সবই কিন্তু সেই উপমহাদেশের মধ্যে রয়েছে। কিন্তু মেন মহাদেশের ভেতরে রয়েছে উপমহাদেশটা, এটা মাথায় রাখবে, ওকে।
তারপর নেক্সট আর একটা কথা, ইম্পর্টেন্ট কথা বলে দিই। এই যে ভারতীয় উপমহাদেশ কেন বলা হচ্ছে, কারণ কি প্রাচীন ভারতবর্ষে মানে ওই যে পাহাড়, পর্বত, নদ, নদী, বনভূমি, মরুভূমি সমস্তটাই পুরো মানে যা যা বৈচিত্র্য সেই ভারতবর্ষে লক্ষ্য করা গিয়েছিল। এই জন্য ভারতবর্ষকে উপমহাদেশ ব্যাখ্যা দেওয়া হয়েছে। ওকে, যেমন ভারতের উত্তরে ছিল সুউচ্চ হিমালয় পর্বত ছিল, মানে আছে হিমালয় পর্বতমালা, দক্ষিণে আছে বিশাল জলভাগ ভারত মহাসাগর, মাঝে রয়েছে গঙ্গা, সিন্ধু আর কি ব্রহ্মপুত্র নদী, আর রয়েছে অসংখ্য উপনদী, শাখা নদী, সমভূমি অঞ্চলও অনেকাংশে কিন্তু রয়েছে, ম্যাক্সিমামটাই সমভূমি অঞ্চল, মানে সমতল ভূমি যেটা। তারপর দেখো তোমাদের আর একটা পোর্শনে আছে যে আর্যাবর্ত আর দাক্ষিণাত্য। এবার আর্যাবর্ত দাক্ষিণাত্য কি? এই যে প্রাচীন ভারতের কথা বললাম, সেই প্রাচীন ভারতের অন্যতম একটা পর্বত ছিল, সেটা হচ্ছে বিন্ধ্য পর্বত। সেটার নাম কি ছিল বললাম, এখানে লিখছি বিন্ধ্য পর্বত। এই বিন্ধ্য পর্বতটাই ভারতবর্ষকে, ধরো এটা যদি ভারতবর্ষ হয়, ভারতবর্ষকে দুভাগে ভাগ করেছিল, একটা হচ্ছে উত্তর ভারত, একটা হচ্ছে দক্ষিণ ভারত। তো এবার উত্তরের যে অংশটা ছিল, মানে উত্তরের যে অংশটা ছিল সেটাকে বলা হতো আর্যাবর্ত, আর দক্ষিণের যে অংশটা ছিল সেটাকে বলা হতো দাক্ষিণাত্য। এটা কিন্তু মাথায় রাখবে, আর্যাবর্ত বর্ত আর দাক্ষিণাত্য। প্রাচীন, আরেকবার বলে দিই যে প্রাচীন ভারতের অন্যতম পর্বত হচ্ছে বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বত ভারতবর্ষকে দুভাগে ভাগ করেছে, কি কি? একটা হচ্ছে আর্যাবর্ত আর একটা হচ্ছে দাক্ষিণাত্য। আর্যাবর্ত কাকে বলে? প্রাচীন ভারতের উত্তর অংশকে আর্যাবর্ত বলা হয়, আর দক্ষিণ অংশকে কি বলা হয়? দাক্ষিণাত্য বলা হয়। এবার তোমাদের কোশ্চেন আছে যে আর্যাবর্ত কেন বলা হয়? মনে রাখবে সাধারণত আর্যরা সেখানে বসতি গড়ে তুলেছিল, মানে ওই উত্তর দিকটাতে বসতি গড়ে তুলেছিল বলে সেই দিকটার নাম হয়েছিল আর্যাবর্ত। এবার দাক্ষিণাত্য মাথায় রাখবে যে সেই অঞ্চলে দ্রাবিড় জাতির, আগেরটা যেমন উত্তর দিকে যেমন আর্যরা বসতি স্থাপন করেছিল, তেমনি দক্ষিণ দিকে দ্রাবিড় গোষ্ঠীরা বা দ্রাবিড় জাতির বসতি স্থাপন করেছিল, এই জন্য ওর নাম হয়েছিল দাক্ষিণাত্য। আর একটা পয়েন্ট এখানে আমি অ্যাড করছি, নদীমাতৃক সভ্যতা। খুব ইম্পর্টেন্ট নদীমাতৃক সভ্যতা, স্টার দিয়ে রাখবে, খুব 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 ইম্পর্টেন্ট। এবার নদীমাতৃক সভ্যতা কেন বা কাকে বলা হয় লিখবে বা বুঝে নাও যে অনেক অনেক বছর আগে বিভিন্ন নদীর পাড়ে মানুষ কী করতো, বসতি গড়ে তুলেছিল। নদীর জল, নদীর মাছ, ইত্যাদি তারা কি করতো, বেঁচে মানে তাদের বেঁচে থাকতে সাহায্য করতো। আর নদীকে তারা মায়ের মতো দেখতো। ওকে, তাই নদীর তীরে যে বসতি বা মানুষের যে বসতি বা সভ্যতা গড়ে উঠেছিল, এক কথায় নদীর তীরে যে বসতি গড়ে উঠেছিল সেটাই নদীমাতৃক সভ্যতা। তা তোমরা বলতে পারো যে নদীর তীরে গড়ে ওঠা মানুষের বসতি ও সভ্যতাকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। নেক্সট পয়েন্ট দিয়েছি আমি ইতিহাস ও ভূগোলের সম্পর্ক। এবার অনেকেই কোশ্চেন করবে যে আমি ইতিহাস পড়ছি, ইতিহাসের সাথে আবার ভূগোলের সম্পর্ক কি থাকতে পারে? সেক্ষেত্রে আমি বলবো, দেখো ভূমণ্ডল বলতে কি বোঝায়? মাটি, জল, নদ নদী, পাহাড়, মরুভূমি, সমুদ্র সব কিন্তু একই রকম কিন্তু হয় না। কোথাও অনেক নদী থাকে, খাল, আবার কোথাও আবার পাহাড়, আবার কোথাও দেখবে অনেক মানে ধুধু করছে মরুভূমিতে। বিভিন্ন জায়গায় সভ্যতাও একই রকম হতে পারে না। এবার নদী অঞ্চলে নৌকা করে যখন যাতায়াত করা হয়, কিন্তু মরু অঞ্চলে কি করতে হয়? মরু অঞ্চলে মাইলের পর মাইল উটে চড়ে আমরা মানে যাতায়াত করি। মানুষের কি হয়, চলাচলের যে প্রভেদ বা পার্থক্য সেটা কিন্তু আমরা ভূগোল থেকেই জানতে পারি। এবার আমি রাজস্থানে গেলাম, কিন্তু সেখানে আমি যদি একটা কার নিয়ে যাই বা বাসে করে যাই, তাহলে সেটা সম্ভব না। এবার বালির মধ্যে বাস কিভাবে চলবে? এবার ওটা রাজস্থানে যে শুধুমাত্র বালি বালি পুরো মানে পুরোটাই ম্যাক্সিমামটাই বালি, সেই জন্য তোমাকে ভূগোল জানতে হবে। এই সমস্ত বিষয়ে তাদের ভূপ্রকৃতি কেমন, সেখানকার জলবায়ু কেমন, সব কিছুই আমরা ভূগোল পড়ে জানবো। এবার সেক্ষেত্রে ওই যানবাহনের জন্য আমাদের ভূগোলটা দরকার। এবার আমি হয়তো দার্জিলিং বেড়াতে গেলাম, এবার দার্জিলিংয়ে যে ঠান্ডা পড়ে বা মানে বরফ পড়ে সেটা আমরা জানি না, যেহেতু আমরা ভূগোল পড়িনি। এবার সেক্ষেত্রে আমরা কী করলাম, পুরো কটনের পাতলা পাতলা জামা কাপড় নিয়ে আমরা দার্জিলিং গেলাম। তাহলে কি আমরা দার্জিলিংয়ে টিকতে পারবো? কখনোই পারবো না, কারণ কি খুব ঠান্ডা পড়বে। সেই জন্য আমাদের ভূগোলটা জানলে কি হয়, কোনো অঞ্চলে সেখানকার পরিবেশ সম্বন্ধে জানা যায়। ওকে, এই জন্য ইতিহাস ও ভূগোলের মধ্যে সম্পর্ক রয়েছে। এবার আসি যুগ। যুগ কি? এক কথায় মনে রাখবে যে সুদীর্ঘ সময়কালকে যুগ বলা হয়। সুদীর্ঘ সময় বলতে অনেক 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 কাল অতিবাহিত হয়ে যাবে, সেরকম সুদীর্ঘ সময়কালকে যুগ বলা হয়। আর যুগ শব্দের দ্বারা আমরা কি করতে পারি, কয়েকটা বছর, কয়েক হাজার বছর, লক্ষ বছর আর কোটি বছর আগের সময়কে বোঝাতে চাই। তারপর দেখো এই যুগকে বিভিন্ন ডিভিশন রয়েছে বা ডিভাইড করা হয়েছে, বরফের যুগ, পাথরের যুগ, ধাতুর যুগ। ওকে, বরফের যুগ বলতে যে সময়টা পৃথিবীতে বরফে ঢাকা পড়েছিল সেই সময়কে তুষারের যুগ। এটা বরফের যুগকে আবার তুষারের যুগও কিন্তু বলা হয়। এটা লিখে নাও, তুষারের যুগও বলা হয়। তাহলে যে সময়টা পুরো পৃথিবীটা বরফেই ঢাকা পড়েছিল সেই সময়কে তুষার যুগ বলা হয়। আর কয়েক হাজার বছর ধরে পৃথিবীতে এই যুগ বা এই তুষার যুগ কিন্তু চলেছিল। নেক্সট আসি পাথরের যুগ। পাথরের যুগ যে যুগে মানুষ পাথরের হাতিয়ার, পাথরের তৈরি ব্যবহার্য জিনিসপত্র, অলংকার ব্যবহার করত, সেই সময়কে প্রস্তর যুগ বা পাথরের যুগ বলা হয়। এটা প্রস্তর যুগও কিন্তু পরীক্ষায় আসতে পারে। নেক্সট হচ্ছে ধাতুর যুগ। যে যুগে মানুষ ধাতুর ব্যবহার শিখেছিল সেটাই হচ্ছে ধাতুর যুগ। ওকে, ধাতু হিসাবে মানুষ প্রথম তামার ব্যবহার শিখেছিল। তাহলে ধাতুর যুগে প্রথম কিসের ব্যবহার মানুষ শিখেছিল? তামার ব্যবহার। তামা খুব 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 ইম্পর্টেন্ট তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য। ওকে, নেক্সট টপিকে আসি যে প্রাক ঐতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ, ঐতিহাসিক যুগ। এবার ইতিহাস হলো অতীতের কাহিনী, আগে বলেছি। তো ইতিহাসকে আমরা আবার কয়েকটি পর্যায়ে ভাগ করছি, সেটা হচ্ছে প্রাক ঐতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ, ঐতিহাসিক যুগ। এটাও কিন্তু ইম্পর্টেন্ট। দেখো, প্রাক ঐতিহাসিক যুগ বলতে এই সময় মানুষ বসতি গড়ে তুলে বসবাস শুরু করেছিল। এই সময় মানুষ লিখতেও জানতো না, তাই কোনো লিখিত উপাদান থেকে এই যুগের ইতিহাস কিন্তু জানা সম্ভব নয়, মানে সম্ভব নয়। মানুষের ব্যবহার করা পণ্য সামগ্রী, মানে যে মানুষগুলো, মানে সেই সময় এই প্রাক ঐতিহাসিক যুগে সেই সময় মানুষ যেসব জিনিসপত্র পণ্য সামগ্রী ব্যবহার করত সেই সব ব্যবহার্য জিনিস থেকে এই ইতিহাস সম্পর্কে জানা যায়। প্রায় ঐতিহাসিক যুগে চলে আসি। প্রায় ঐতিহাসিক যুগ কোনটাকে বলছে? যে প্রায় ঐতিহাসিক যুগের শেষের দিকে কোনো এক সময় মানুষ লিখন পদ্ধতি, মানে লিখতে আবিষ্কার, লিখতে শিখেছিল, কিন্তু সেই আজ পর্যন্ত সেই লেখাগুলো মানুষ কিন্তু পড়তে পারেনি। সেই সময়কে বলা হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ। আর এই প্রায় ঐতিহাসিক যুগের অন্যতম গুরুত্বপূর্ণ সভ্যতা যেটা, সেটা হচ্ছে হরপ্পা সভ্যতা। তাহলে প্রায় ঐতিহাসিক যুগের যে সভ্যতা গড়ে উঠেছিল সেটা হচ্ছে হরপ্পা সভ্যতা। নেক্সট আসি ঐতিহাসিক যুগ। ঐতিহাসিক যুগ যে যুগে মানুষ লিখিত উপাদানগুলি, নেক্সট ক্লাসে আমরা উপাদান, ইতিহাসের উপাদান নিয়ে আলোচনা করব, আজকে নয়, কারণ ক্লাসটা অনেকটাই মানে লেন্দি হয়ে যাবে, এই জন্য আজকে শুধুমাত্র এই যুগ মানে যুগগুলোই কভার করব। ওকে, তাই বলছে ঐতিহাসিক যুগ কোনগুলো, কি বলছিলাম যে যে যুগে মানুষ লিখিত উপাদানগুলি মানে পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে এবং তথ্যগুলি থেকে প্রাচীন ইতিহাস জানা সম্ভব হয়েছে, সেই যুগকে ঐতিহাসিক যুগ বলা হয়। ঐতিহাসিক যুগের যেমন প্রায় ঐতিহাসিক যুগের অন্যতম যুগ ছিল হরপ্পা, আর ঐতিহাসিক যুগের অন্যতম যুগ হচ্ছে বৈদিক সভ্যতা।
ওকে, এই দুটো কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে এই ছিল আমাদের মানে যুগ পর্যন্ত আমরা আজকে বুঝে নিলাম। এবার বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন মানে 1 মার্কসের আমি তোমাদের প্রোভাইড করছি, আর টেক্সটটা তোমরা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। রায়মার্টিন আমরা আমাদের কিছুদিনের মধ্যেই রায়মার্টিন সলভিং ক্লাস স্টার্ট হয়ে যাবে, তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আর তার সাথে বলি, তোমাদের বেঙ্গলি, ইংলিশের ক্লাস, জিওগ্রাফির ক্লাসও দেওয়া রয়েছে, history র ক্লাস সব শুরু হয়ে গেছে। স্যার সায়েন্সের ক্লাসও মানে খুব তাড়াতাড়ি শুরু করে দেবেন, আর কিছু ক্লাস দেওয়াও আছে, প্লেলিস্ট চেক করে তোমরা দেখবে। তাই অবশ্যই কিন্তু তোমরা সেই ক্লাসগুলি দেখো আর তার সাথে সাথে নোট ডাউনও করতে থাকো। চলো তাহলে কোশ্চেনগুলি দেখে নিই। দেখো, নীল নদের দান বলা হয় কোন দেশকে? মিশরকে। নদীমাতৃক সভ্যতার কাছে নদী কার মতো ছিল? মায়ের মতো, আগে আলোচনা করলাম। ইতিহাসকে বুঝতে গেলে কি জানতে হবে? মানে যেহেতু বোঝালাম তোমরা বলতেই পারবে, ভূগোল। নেক্সট চলে আসি, উত্তর ভারতে আর্যরা বসতি গড়ে তুলেছিল বলে তাকে কি বলা হতো? আর্যবর্ত। বিন্দু, এই কোশ্চেনগুলো আমি যদি তোমাদের কোশ্চেন মানে আনসারগুলো নাও দেখাই, তোমরা যদি ওই টপিকগুলো ভালো করে বুঝে থাকো ইজিলি তোমরা কিন্তু এগুলো পেরে যাবে, তাই না? তাই চেষ্টা করবে আগে প্রশ্নগুলো যেগুলো বলছিস তার আনসারগুলো দেওয়ার, তারপরে মানে একা একাই আনসারগুলো দেওয়ার চেষ্টা করবে, তারপর আনসার না পারলে এখান থেকে দেখবে। উত্তর ভারতে আর্যরা বসতি গড়ে তুলেছিল বলে তাকে কি বলা হতো? আর্যবর্ত। বিন্ধ্য পর্বতের দক্ষিণ অংশ কি নামে পরিচিত? দাক্ষিণাত্য। প্রাচীন ভারতের অন্যতম পর্বত কোনটি? বিন্ধ্য পর্বত। নীল নদের তীরে গড়ে উঠেছে কোন সভ্যতা? মিশরীয় সভ্যতা। নেক্সট, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছে কোন সভ্যতা? মেসোপটেমিয়া। হুয়াংহো নদীর তীরে গড়ে উঠেছে কোন সভ্যতা? চীন সভ্যতা। ভারতীয় উপমহাদেশকে দুভাগে ভাগ করেছে কে? বিন্ধ্য পর্বত। শাল শব্দটি, শালটা এখনো মানে বোঝানো হয়নি, তবু কয়েকটা কোশ্চেন লিখে রাখো। শাল শব্দটি বোঝাতে কি ব্যবহার করা হয়? অব্দ। শকাব্দ চালু করেন কে? কনিষ্ক। এই শকাব্দটাকে অনেকে কনিষ্কাব্দ বলে। এক্সামে তোমাদের কিন্তু ঘুরিয়েও কোশ্চেন আসতে পারে। হর্ষাব্দ গণনা শুরু হয় কবে থেকে? 606 খ্রিস্টাব্দ থেকে। নেক্সট, সমুদ্রগুপ্তের কৃতিত্ব বর্ণিত আছে কোন প্রশস্তিতে? এগুলো আমরা আলোচনা করিনি, তবু কোশ্চেনগুলো দেখে নাও। এলাহাবাদ প্রশস্তি।
পঞ্চম বেদ কাকে বলা হয়? পুরাণকে। মেগাস্থিনিস কে ছিলেন? গ্রিক দূত। ইতিহাস শব্দের অর্থ কি? পুরনো দিনের কথা। নদীমাতৃক সভ্যতা কাকে বলে? নদীকে কেন্দ্র করে যে সভ্যতা গড়ে ওঠে। যুগ কাকে বলে? অনেক দীর্ঘ সময় বোঝাতে যুগ, অনেক দীর্ঘ সময়কে যুগ বলে এক কথায়। আর রাজস্থানের যানবাহনের ইতিহাসে কোন যানের উল্লেখ আছে? উটের কথা, মানে উট যানবাহন হিসাবে সেখানে কিন্তু ইউজ করা হতো। ওকে, আর বারবার বলছি টেক্সটটা কিন্তু খুব ভালো করে দু তিনবার রিডিং দেবে। আর আজকের টপিকটা ভালো করে আশা করি বুঝতে পারলে। তাই আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কি করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। আর ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.